পরের দিন সকালে নূর নাস্তা শেষ করে বের হল ভার্সিটির উদ্দেশ্যে। জ্বর যদিও পুরোপুরি যায়নি, তবুও অনেকটা কমেছে, তাই আজকে আর ছুটি কাটানো যাবে না। ড্রাইভার তাকে গাড়ি করে পৌঁছে দিল ক্যাম্পাসে। ক্লাসে ঢুকতেই নূর সরাসরি সোহার পাশে গিয়ে বসল। সোহা আগেই জায়গা নিয়ে বসেছিল। নূর বসা মাত্রই সোহা হঠাৎ ঝুঁকে নূরকে শক্ত করে জড়িয়ে ধরল। দোস্ত, আমি ক্রাশ খেয়েছি। নূর ভ্রু কুঁচকে অবাক দৃষ্টিতে তাকালো সোহার দিকে। কার উপর? সোহা চোখ বড় বড় করে মুখে দুষ্টুমি ভরা হাসি এনে ফিসফিস করে বলল, আর রে, আমাদের নতুন বায়োলজি টিচার জয়েন করেছে কাল। তুই তো আসতে পারিস নাই, কিন্তু দেখলে তুইও ক্রাশ খেয়ে যাবি। এমন হ্যান্ডসাম। সোহার চোখের ঝিলিক আর উত্তেজিত গলার স্বর শুনে নূর হালকা বিরক্ত হলেও কৌতূহলী হয়ে তাকিয়ে রইল তার দিকে। চারপাশে নতুন স্যারকে নিয়ে গুজব, ফিসফাস আর হাসাহাসি চলছে। কেউ বলছে কি হ্যান্ডসাম, কেউ আবার চাপা গলায় মন্তব্য করছে তার স্টাইল নিয়ে। নূর বিরক্ত চোখে সবার দিকে তাকালো, ভ্রু কুচকে যেন বোঝাচ্ছে এসব তুচ্ছ আলাপ তার ভালো লাগছে না। ঠিক তখনই রাফি এসে নূরের পাশ এ কার বসল। রাফি স্বাভাবিক ভঙ্গিতে কথা বলতে শুরু করল, কিন্তু নূরের কপাল তখনও কুচকানো। হঠাৎ ক্লাসের দরজা খুলে গেল। ঘরে ঢুকল ধ্রুব। এক মুহূর্তে সারা ক্লাস নিস্তব্ধ হয়ে গেল। সবাই দাঁড়িয়ে সালাম দিল। ধ্রুব গম্ভীর চেহারায় জবাব দিল। নূর হা করে তাকিয়ে রইল, এ যেন তার কল্পনার বাইরে কিছু। কিন্তু পরক্ষণেই ধ্রুবের চোখ আটকাল নূরের ওপর। ধ্রুবের ভ্রু শক্ত হয়ে উঠল। ঠান্ডা গলায় বলল, ক্লাসে স্যার এলে দাঁড়াতে হয়। জানি আমি সুন্দর, তাই বলে এভাবে তাকিয়ে থাকবেন? পুরো ক্লাস ফিসফিস করে হেসে উঠল। নূরের বুক ধকধক করতে লাগল। লজ্জায় তার গাল লাল হয়ে উঠল। সে আস্তে আস্তে দাঁড়িয়ে মাথা নিচু করে রইল। ধ্রুবের কথায় যেন ছুর রস্বইকার কেটে গেল তার ভেতরটা, অপমানের তীব্র কাটা বুকে বিঁধল। ধ্রুব আর কিছু না বলে সবার সামনে নিজের জায়গায় গিয়ে দাঁড়াল। ক্লাস চলতে চলতে ধ্রুব হঠাৎ বলল, দুই নম্বর চ্যাপ্টারের বইটা আমার দিকে দিতে পারবে? স বচে শিল্পপতির মেয়ে তানিয়া হাতে বইটা তুলে ধ্রুবের দিকে এগিয়ে দিল, কিন্তু তার সাথে এমনভাবে ন্যাকামো করা শুরু করল। ধ্রুব মনে মনে বিরক্ত হল, কিন্তু কোনো কথা বলল না। সে সবাইকে সতর্ক করে বলল, ক্লাসে মনোযোগী হও। নূর মাথা নিচু করে চুপচাপ বসেছিল। রাফি নূরের দিকে চোখ রাখল আর ধীরে ধীরে তার কাঁধে হাত রাখল। নূর, মন খারাপ করো না। নূর কিছু বলল না, কিন্তু রাফির কাঁধে হাত রাখার বিষয়টা ধ্রুবের নজর এড়িয়ে এ গেল না। তার চোখ ভরালো রাগে। ধ্রুবের কণ্ঠে কঠিন tone, hey you, stand up. ক্লাসে হঠাৎ চুপচাপ হয়ে গেল। রাফি একটু সরল হয়ে দাঁড়াল। নূর হঠাৎ চোখ নামিয়ে লজ্জায় কেঁপে রইল। ধ্রুবের রাগ আর সব ছাত্রছাত্র হসন্তরীদের দৃষ্টি সব মিলিয়ে নূরের মন একদম অস্থির হয়ে গেল। রাফি বসা থেকে উঠে দাঁড়াল। ধ্রুব হঠাৎই এমন একটি কঠিন প্রশ্ন ধরল, যা রাফি বইয়ের শেষ অধ্যায় থেকে পড়ার পরও ঠিকমতো উত্তর দিতে পারল না। চোখে যেন চ হ্রস্বইকার অনুস্বরই জ্বলে উঠল। রাফি কিছু বলতে পারল না। ধ্রুব এবার চেয়ারের পাশ দিয়ে নূরের দিকে তাকাল। এই মেয়ে, তুমি দাঁড়াও। নূর একটু কেঁপে উঠল। কিছুটা লজ্জায় মাথা নিচু করে সে ধীরে ধীরে বসা থেকে উঠে দাঁড়াল। ধ রূপ তার দিকে এগিয়ে এসে এমন একটি প্রশ্ন করল, যা নূরও সহজে উত্তর দিতে পারল না। নূরের গলায় যেন কোনো শব্দ আটকে গেল। সে মাথা নিচু করে নিল।
ধ্রুবের রাগে ক্লাসের বায়ুমণ্ডলেই একটা চাপ সৃষ্টি হল। সে চেঁচিয়ে বলল, ভার্সিটিতে এগুলো করতে আসো, পড়াশোনায় মনোযোগ নেই, অথচ ক্লাসে বসে গল্পে মেতে থাকো, ছেলেদের সাথে ঢলাঢলি করার জন্য আসো। নূর চোখ বন্ধ করে অপমান সহ্য করতে লাগল। ক্লাসের সবাই হঠাৎ করে হেসে উঠল। ধ্রুব একটি হুঁশিয়ারি দিয়ে সবাইকে চুপ করাল। আমার ক্লাসে এইসব বিয়াদপি আমি একটুও মেনে নেব না। যদি কেউ মনোযোগ না দেয়, তার ক্লাসে আসার দরকার নেই। আর কান খুলে রাখো, আমার ক্লাসে এক মিনিট লেট হলে তাকে ঢুকতে দেব না। Mind it. ধ্রুবের রাগে সবাই স্তব্ধ হয়ে গেল। কেউ মুখ খুলল না। হাতের ঘড়িতে সময় দেখে ধ্রুব রেগে হনহন করে ক্লাস থেকে বের হয়ে গেল। নূর ধপ করে বসে পড়ল। সোহা এবং রাফি সঙ্গে সঙ্গে তার পাশে গিয়ে শান্ত করার চেষ্টা করল, কিন্তু নূরের লজ্জা এবং অপমানের অনুভূতি এখনও তার চোখে ঝিলিক ফেলছিল। Dash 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 dash. Noor আজ ভার্সিটিতে থাকতে পারল না। ক্লান্ত মন, ভাঙা হৃদয় নিয়ে ব্যাগ গুছিয়ে তাড়াহুড়া করে বের হয়ে এল। দাঁড়ি। আজ যেহেতু একটু আগেই ক্লাস থেকে বের হয়েছিল, তাই বাসায় ফেরার জন্য গাড়ির অপেক্ষা না করে রিকশায় নিল। ধীরগতির রিকশার চাকায় চৌধুরী ভিলার পথে যেন তার বুকের ভেতরের সব নিঃশব্দ ব্যথা টেনে নিয়ে চলছিল। ভিলায় পৌঁছেই নূর সোজা নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। বুক ভাঙা হাহাকার গোপন করতে ফ্লোরে বসে পড়ল। চাপা কান্না তাকে ভিজিয়ে দিচ্ছে ভেতর থেকে। ফিসফিস করে ভাঙা গলায় বারবার বলতে লাগল, আপনি কেন এত ঘৃণা করেন আমাকে ধ্রুব ভাই? আপনার অবহেলা আমাকে ভীষণ কষ্ট দেয়। আমি তো আপনাকে অনেক ভালোবাসি ধ্রুব ভাই, চার বছর আগে থেকেই আপনাকে আমার মনে জায়গা দিয়েছি। আপনাকে স্বামী হিসেবেই ভেবেছি আমি। শব্দগুলো শেষ হবার আগেই নূরের চোখ থেকে অশ্রু ঝরে ফ্লোর ভিজিয়ে দিল। ক্লান্ত কান্নার পর সে অচেতন ঘুমে ঢলে পড়ল। এদিকে নিচতলায় দুপুরের রান্নার ব্যস্ততা। দিলরুবা চৌধুরী হাড়িতে নেড়ে দিতে দিতে সাজিয়া খানকে বললেন, সাজিয়া, দিশার বি, এরা আর বেশি দেরি তো নেই। আজ বিকেলেই সবাই মিলে মার্কেটে যাব কেনাকাটার জন্য। বেয়ানো ফোন দিয়েছে, তারাও আজ আসবে। সাজিয়া হেসে জবাব দিলেন, ঠিক আছে বড় ভাবি। দিলরুবা তখন বললেন, নূর ফিরলে রেডি হতে বলে দিও। পাশে দাঁড়িয়ে থাকা মালা হঠাৎ বলে উঠল, নূর আপা মনি তো সকালেই চলে এসেছে বড় মা। কি, এত তাড়াতাড়ি ফিরল কেন? বিস্মিত স্বরে দিলরুবা বললেন। সাজিয়া খান একটু চিন্তিত গলায় বললেন, মনে হয় শরীরটা খারাপ, এমনিতেও জ্বর আছে। দিলরুবা দীর্ঘশ্বাস ফেলে বললেন, মেয়েটাকে নিয়েও আর পারা যায় না, অসুস্থ শরীর নিয়ে মার্কেটে যাওয়া লাগবে কেন? বলে সবাই আবার রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ল। দুপুরের খাবার শেষ হলে এ কে এ কে গোসল আর রেডি হবার প্রস্তুতি শুরু হল। এই সময় ঘড়িতে বেজে উঠল দুপুর দুইটা। নূরের অচেতন ঘুম ভাঙল ধীরে ধীরে। দুপুর দুইটার দিকে নূরের চোখ খুলল। ঘুম ভাঙা মুখে ক্লান্তি ছাপ স্পষ্ট। ধীরে ধীরে উঠে ওয়াশ রুমে গিয়ে শাওয়ার নিল। ঠান্ডা পানি শরীর ছুঁয়ে গেলেও ভেতরের কষ্ট একটুও ধুয়ে গেল না। কাপড় বদলে আয়নায় তাকাতেই স্পষ্ট হল তার মুখ একেবারেই ফ্যাকাশে। নিচে নেমে আসতেই ডাইনিং টেবিলে সবাই বসে গেছে। দিলরুবা চৌধুরী, সাজিয়া খান, মালা আর দিশা একসাথে দুপুরের খাবারে। নূর চুপচাপ নিজের চেয়ার টেনে বসল। খাওয়ার ফাঁকে সাজিয়া খান বললেন, নূর, খাওয়া শেষ করে রেডি হয়ে যাস, বিকেলে সবাই মিলে মার্কেটে যাব। নূর আস্তে গলায় বলল, ফুপ্পি, শরীরটা ভালো লাগছে না, তোমরা যাও, আমি থাকি। এই কথা শোনামাত্র দিশা চট করে ভ্রুকুচকি করা গলায় বলে উঠল, কি সব নাটক করেছিস তুই? শরীর খারাপ থাকলে কি আর বিয়ে শাদি থেমে যাবে নাকি? সবাই যাবে, তুই একা ঘরে বসে থাকবি, এটা হবে না। নূর চোখ নামিয়ে নরম গলায় বলল, কিন্তু দিশা আপু, আমার তো জ্বর। দিশা একদম ধমক দিয়ে বলল, চুপ কর, বেশি কথা বলবি না, তুই যাবি, দরকার পড়লে তোকে জোর করে নিয়ে যাব। নূর অসহায় দৃষ্টিতে তাকালেও কিছু বলল না। মালা তখন হেসে উঠে যোগ করল, চলো চলো, আপামনি একদম রেডি হবে, এভাবে বসে থাকলে চলবে না। দিশা হাত ধরে নূরকে প্রায় টেনে তুলল, জোর করে রেডি হতে পাঠাল।